আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পারছেন কিতাবুল ফেরাউনা, বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে, 1935 পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির রয়েছে। এখন এ পাশে দেখতে পারছেন ল্যাংটা লজ্জাতুন্নেসা, ঠিক আছে, এবং এটা হলো চার ভাষায় লেখা, কিতাবুল ফেরাউনা চার ভাষায় লেখা। এবং দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব, সতী লজ্জাতুন্নেসা কিতাব। এরকম সকল ধরনের প্রাচীন পুরাতন অরিজিনাল কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে কিতাব জাগ্রত করে দেওয়া হবে, গোপন অনুমতিপত্র দেওয়া হবে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।